নমস্কার। একটি জন্মকুণ্ডলী বিচার করতে গেলে শুধুমাত্র D1 chart বা লগ্ন চার্টের ওপর গুরুত্ব আরোপ করা উচিত নয়, কারণ D1 চার্টের ফিল্টার বা ছাঁকনির কাজ করে নবাংশ চার্ট, ডিভিশনাল চার্ট। আমরা D1 যে গ্রহগুলো যে অবস্থানে বসে তার প্রকৃতি কিসের ওপর নির্ভরশীল সেটা নবাংশতে আমরা বিশেষভাবে বুঝতে পারি। ঠিক তার সাথে এই ডিভিশনাল চার্টের সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাব চার্ট। তার কারণ D1 চার্টের সাথে ভাব চার্টের যদি আমরা তুলনামূলক আলোচনা না করি তাহলে বুঝতে পারবো না প্রকৃতভাবে কোনো গ্রহ কোনভাবে অবস্থান করছে, তার জন্য বিচারের উপর বিরাট একটা পরিবর্তন আসতে পারে। তাই উদাহরণ চার্ট নিয়ে আমরা আলোচনা করব। 25/4/1992 11:10 সকালবেলা কলকাতায় জন্ম। ছেলেটি পেশা বা কর্ম কি, প্রতিকার কি হওয়া উচিত, জীবনে প্রতিষ্ঠা লাভ পাবে কিনা। লগ্ন হলো কর্কট, দ্বিতীয় বৃহস্পতি, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে রাহু, সপ্তমে চন্দ্র শনি, অষ্টমে মঙ্গল, বুধ এবং শুক্র ভাগ্যস্থানে, দশমে রবি এবং দ্বাদশে কেতু। এই চারটিতে প্রথমেই আমাদের নেগেটিভ বিষয়গুলো আলোচনা করে নিই। অষ্টমে মঙ্গল মানে মাঙ্গলিক, অনেকে ভাবতেই পারেন। শনিচন্দ্র মানে বীজযোগ, অনেকে ভাবতেই পারেন। চারটার মধ্যে কেতু এবং রাহু নিচস্থ, অনেকে ভাবতেই পারেন। কিন্তু প্রশ্ন, প্রকৃতভাবে আমরা D1 চার্টে যেগুলো দেখি সেগুলো কি আসলে প্রকৃত আমাদের বিচার বা ফল দিতে পারে? একটু আমরা বিস্তারিত চর্চা করে নিই। আমরা এই চারটির লগ্নপতি চন্দ্রকে যদি দেখি, সে শনিযুক্ত মানেই আমরা বলতে পারি লগ্নপতি দুর্বল। দশমে রবি আছে, তার মানে রবি উচ্চস্থ, তার ভালো চাকরির সম্ভাবনা আছে। কিন্তু তারপরেও আমরা ভাবতে পারি কর্কট লগ্নের যোগকারক গ্রহ মঙ্গল, সেই মঙ্গল অষ্টমে আছে, তাহলে সেই মঙ্গল কি ভালো ফল দিতে পারে? আমরা এই প্রশ্নে আসতেই পারি যে বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে মঙ্গলের সাথে দৃষ্টি বিনিময় করেছে, সেখানেও একটা শুভ সম্ভাবনার জায়গা আছে। এবার গভীরতা দিয়ে সূক্ষ্ম বিচারে যাই। বৃহস্পতির ডিগ্রি 10, মঙ্গলের 28, একে অপরকে দৃষ্টি দিল, দৃষ্টির সংযোগ হয়নি, কারণ ডিগ্রিগত পার্থক্য 18 ডিগ্রি। দ্বিতীয়ত লগ্নপতি চন্দ্র শনিযুক্ত নবাংশে চলে আসে, ভালো বুঝতে পারবো। চন্দ্র কিন্তু নবাংশে উচ্চস্থ, সেই জায়গা থেকে চন্দ্র শনি কানেকশন হলেও সেভাবে কিন্তু চন্দ্র নেগেটিভ বা খারাপ প্রভাব দিতে পারবে না। 2 নম্বর ক্ষেত্রে আমরা চলে আসবো যে শুক্র যে মেন চার্টের মধ্যে উচ্চস্থ ছিল, নবাংশের চার্টের মধ্যে উচ্চস্থ অর্থাৎ বর্গোত্তম শুক্র হয়েছে। এক্ষেত্রে একটি সূক্ষ্ম বিচার আমরা করব। শুক্র দেখুন মীন রাশিতে 28 ডিগ্রি এবং পরবর্তী মেষ রাশিতে রবি 11 ডিগ্রি, অর্থাৎ 28-এর থেকে মেষ রাশিতে শুক্র যেতে মাত্র 2 ডিগ্রি, এক একটি রাশির মান 30 ডিগ্রি, 28 থেকে 30 মানে 2 ডিগ্রি মেষ রাশির দিকে যেতে তার ডিগ্রির অনুপাত লাগবে এবং সে 2 ডিগ্রির সাথে রবির 11 ডিগ্রি যোগ করলে 13 ডিগ্রি হয়। আমরা জানি দুটি গ্রহের মধ্যে 13 ডিগ্রির পার্থক্য যদি থাকে তবে তাদের মধ্যে সংযোগ হয়, অর্থাৎ শুক্র রবি দুটো ভিন্ন রাশিতে হলেও তাদের মধ্যে সংযোগ তৈরি হয়েছে। অস্তমিত শুক্রের কিছুটা প্রভাব এখানে পাওয়া যেত, কিন্তু নবাংশতে উচ্চস্থ বা বর্গোত্তম শুক্র সে প্রভাব দিতে পারবে না। আমরা চলে আসবো সূক্ষ্ম বিচারে ভাব চার্টে। এই ছকটার ভাবচার্ট আমরা যদি চলে যাই তাহলে দেখব, দেখুন মঙ্গলটা যেখানে আমরা অষ্টমে ভাবছিলাম, মাঙ্গলিক টাঙ্গলিক নিয়ে চিন্তা হচ্ছিল, দেখুন সেই মঙ্গল কিন্তু অষ্টমে নেই, সে ভাগ্যস্থানে অর্থাৎ মঙ্গল কুম্ভ রাশিতে বসে থাকলেও ফল কিন্তু কুম্ভ রাশিতে থেকে নবম অর্থাৎ ভাগ্যস্থানের দেবে, কখনোই অষ্টমের দেবে না, কারণ ভাবচাটে এর পরিবর্তন হয়েছে। অতএব এই চারটিতে আমরা নবাংশ আরেকবার যাই। দেখুন বৃহস্পতি সে উচ্চস্থ এবং শুক্র সে বর্গোত্তম, এবং আমরা জানি সরকারি চাকরি পরীক্ষার জন্য যে তিনটি মূল গ্রহ, 1 নম্বর হচ্ছে রবি, 2 নম্বর হচ্ছে শনি, 3 নম্বর হচ্ছে বৃহস্পতি। চার্টে D1 চার্টে রবি উচ্চস্থ এবং নবাংশ চার্টের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ এবং শনি স্বক্ষেত্রস্থ। লগ্নপতিরও গুরুত্ব লাগে, লগ্নপতি চন্দ্র শনি কানেকশন হলেও নবাংশেতে উচ্চস্থ। অতএব দশম লর্ড যোগকারক মঙ্গল সে আদপে অষ্টমে নেই, সে নবমে ভাবচাটে স্থান পরিবর্তন করেছে। যোগকারক এবং নবম কানেকশন এবং দশম স্থানে উচ্চস্থ রবি এবং নবাংশে উচ্চস্থ বৃহস্পতি, সরকারি চাকরির যোগ অবশ্যই এই চারটির মধ্যে রয়েছে। চলে আসবো প্রতিকার। প্রতিকারের জায়গায় আমাদের ভাবতে হবে বুধ চার্টের মধ্যে নিচস্থ, নিচভঙ্গ হয়নি, বুধের রেমেডি দরকার, কিন্তু কর্কট লগ্নে বুধের রেমেডি করা যায় না। তাহলে আমরা কি করব? চার্টে দেখুন যে রাহু ধনু রাশিতে বসে এবং বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে, তাই রাহুর নিচভঙ্গ হয়েছে কিন্তু কেতুর হয়নি, অর্থাৎ কেতু এখানে দুর্বল, বুধও দুর্বল। আমরা কেতুর রেমেডি ক্যাটসাই, গ্রিন cat's eye করলে বুধেরও রেমেডি হয়, কেতুরও হয়, সেক্ষেত্রে প্রবলেম নেই। চার্টে লগ্নপতি চন্দ্র শনি কানেক্টেড কিন্তু নবাংশ উচ্চস্থ, তবুও যেহেতু লগ্নপতি তাই সপ্তম অষ্টম লর্ড শনির সাথে সম্পর্কযুক্ত, তাই আমরা একটা মুক্ত প্রতিকার হিসাবে তাকে ধারণ করতে বলতে পারি। এতে অ্যাংজাইটি, ডিপ্রেশন, মন স্থির হওয়া, এগুলো তার ক্ষেত্রে ব্যালেন্স করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।